হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি ঢাকার অন্য একটা জায়গায়। জায়গাটা দেখেই আপনারা অনেকেই বুঝতে পারছেন এটা কোন জায়গা হতে পারে। আর যারা এখানে এসেছেন আছেন তারা সবাই অলরেডি জেনে গিয়েছেন জায়গাটা কোথায় হবে। আর যারা আসেননি এখনো তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পুরো জায়গাটা, আমরা কোথায় এসেছি। এই যে আদিব এবং আদিবের আম্মু, বাবা এই যে তোমরা কোথায় এখানে? ওয়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, আসো। হ্যাঁ, ওইটা কি দেখো, অনেক সুন্দর একটা প্লেস। এখানে যারা এসেছেন তারা তো আবার আসতে মন চায়। এই যে বাবা, আমার আদিব, আমার আব্বু, বাবা ডান্স করো, ডান্স, ইয়ে ইয়ে, আস্তে আস্তে বাবা পড়ে যাবা। এখানে এসে আদিব ডান্স করতেছে।
তুমি এখানে গাড়ি আসে বাবা।
আমি পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন আমরা এখন কোথায় এসেছি আপনারা কমেন্ট করে জানাবেন, এটা কোন জায়গা হতে পারে। এটা ঢাকা, এই জায়গাটা ঢাকার কোন জায়গা হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। অন্তু, আমরা আজকে ঢাকার অন্য একটা জায়গাতে এসেছি, তাই না?
হ্যাঁ, এখানে অনেকে আসছে, অনেকে বলতে পারবে I think.
অন্য একটা নতুন জায়গাতে এসেছি। হ্যাঁ, I think we think, আমরা মনে করি যে এখানে অনেকেই আছেন এবং জায়গার নামটা বলতে পারবেন। যারা যারা বলতে পারবেন তারা সবাই কমেন্ট করে জানিয়ে জানিয়ে দেন এখন আমরা কোথায় আছি। এদিক থেকে আমি পুরো লেকটা দেখিয়ে দিচ্ছি, এতে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ভিউ, একেবারে বিকালবেলার ওয়েদার। মনে হচ্ছে যে আমরা বিদেশে চলে এসেছি। এই দিকে লেকটা আরো অনেক সুন্দর। এই যে তারা তারা মা ছেলে এখানে। এই যে তোমরা কি করছো?
আমরা হাঁটতেছি, ঘুরতেছি, দেখতেছি।